ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم وفق لنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي إنك على كل شيء قدير. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আজকে তালিমকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যা কিছু বলেছি সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, যারা শুনলেন সবাইকে তুমি আমল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে এই মাহফিল, এই ইসলাহী তালিমে যারা হাজির হয়েছেন, ইয়া আল্লাহ, কদমে কদমে গুনাহগুলো মাফ করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাতা পাড়া প্রতিবেশী, পিতৃকুলের মাতৃকুলের শ্বশুরায়ের যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সবার কবরের আযাব মাফ করে দাও, হায়াতের গুনাহগুলো ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, হায়াতের বাকি সময় তোমার হুকুম মতো চলতে পারে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মা বাবা যাদের জীবিত আছে নেক হায়াত দান করে দাও, সিহাতে কামেলা আজেলা নসিব করে দাও। ইয়া আল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা আসছে, ইয়া আল্লাহ, আজকের এই কথাগুলি দিলের ভিতরে তুমি ঢুকায় দাও। ইয়া আল্লাহ, মালাকুল মউত মাথার কাছে আসার আগ পর্যন্ত এই কথাগুলো যেন আমরা ভুলে না যাই, এই কথাগুলো যেন আমরা আমল থেকে সরায় না দেই, আল্লাহ সেই ব্যবস্থা তৌফিক দান করে দাও। মাবুদ মেহেরবান, হায়াতের বাকি সময় তোমার গোলামি করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ আছে, শেফা দান করে দাও। অনেকে অভাবগ্রস্ত আছে, অভাব দূর করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করতেছে, যারা করেছে, কিয়ামত পর্যন্ত যারা করবে সবাইকে মাফ করে দিও। ইয়া আল্লাহ, মাদ্রাসার জন্য যারা জমিন দিল, অর্থ দিল, সময় দিল, বুদ্ধি পরামর্শ দিল, সহযোগিতা করলো, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার অনেক কিছু দরকার, যা কিছু দরকার তুমি গায়েবী খাজানা থেকে দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আগামী রবিবার আমাদের মধ্যবাদিয়ায় মসজিদে মাহফিল, মাহফিলকে সফল করো, মাহফিলকে কবুল করে নাও। সোমবারের দিন গারহেরা মাদ্রাসায় তালিম, আল্লাহ তালিমকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, সামনে আমাদের বাচ্চাদের বার্ষিক পরীক্ষা, সব স্কুলে মাদ্রাসায় আমাদের সন্তানগুলোকে লেখাপড়ার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন সুন্দরভাবে লেখাপড়া করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ আছে, শেফা দান করো। অনেকে রোগাক্রান্ত আছে, রোগ শোক থেকে হেফাজত করো। অনেকে ঋণ আছে, আল্লাহ ঋণ থেকে পরিশোধ করার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, যারা হাত তুলেছি মনের ভিতরে যার যে কষ্ট আছে দূর করে দাও। ইয়া আল্লাহ, ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে যত মুর্দান ঘুমিয়ে আছে সব মুর্দানের কবরের আযাব তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সব মুর্দানের কবরের আযাব মাফ করে দাও। এলাকার ঘরে ঘরে মাদ্রাসার দাওয়াত পৌঁছে দাও। ইয়া আল্লাহ, কোরআনের মহাব্বত, দ্বীনের মহাব্বত, মসজিদের মহাব্বত, মাদ্রাসার মহাব্বত মানুষের দিলে দিলে তৈরি করে দাও। সমস্ত প্রকার জিন ইনসানের ক্ষতি থেকে হেফাজত করো। আজকের এই তালিমকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। খাস করে আল্লাহ আমাদের ফুফু তোমার ঘর জিয়ারত করার নিয়াত করেছে, ইয়া আল্লাহ সুন্দর করে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে তোমার ঘর সহি সালামত জিয়ারত করি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তার দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সমস্ত প্রকার অশান্তি থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, শান্তির পায়রা শান্তির ফায়সালা ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, অনেক ছোট্ট ছোট্ট কচি কাঁচা মাসুম বাচ্চারা দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ হাত উত্তোলন করেছে। আল্লাহ, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কর্ণধার আল্লাহর ওলি হিসাবে তুমি এদেরকে কবুল আর মঞ্জুর করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.